ফুলের নাম কসমস। হ্যাপি হ্যাপি সুন্দর ফুল। আহ আহা, কি সুন্দর। হুম, দেখেন ফুলের যে কি রং হয়
এই যে দেখেন কত কালারের। হুম
এক একটা এক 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 রকম এবং প্রত্যেকটা
কাশ্মীরে গিয়ে, ওরে বাবা
হুম হুম আসলে সুন্দর, আসলে সুন্দর, হুম আসলে সুন্দর।
আকর্ষণীয় আর কি। ছোট হলেও তার একটা আকর্ষণ আছে, বড় হলেও আকর্ষণ আছে।
সুন্দর।
এটা কি ফুল স্যার?
এখন কোন দিকে যাচ্ছি?
ওই যে হার্ডেনিং করতেছে ওগুলো এদের মধ্যে, ওগুলো যে আপনি রাখছে, যে গাছগুলো হয়ে গেছে দেখেন, কিছু গাছের স্ট্রবেরি।
ও ও, আরে স্ট্রবেরি তো পাকছে।
হ্যাঁ
আহা,
হ্যাঁ, এটা বেগুনের গাছ,
আমরা এত কাছাকাছি থাকছি, এগুলো ঘরের মধ্যে থাকছে।
এগুলো টিস্যু কালচারে
ও আচ্ছা আচ্ছা,
টিস্যু কালচার স্ট্রবেরি,
ওখান থেকে ওখান থেকে বের করে আবার এগুলো এখানে দিছে পরিবেশে, এই পরিবেশে কিভাবে ইয়ে হয়।
হ্যাঁ রোপণ করে,
মানে সহিষ্ণু হয় কিভাবে?
মানে কিছুটা সহিষ্ণু। হ্যাঁ,
কারণ ওখানে থাকছে, ও তো খুব আদর যত্নে থাকছে, এখানে বাইরে এসে ও হাঁপায় যায় নাকি মরে যায়, এইগুলো হচ্ছে দেখার বিষয়।
হুম
ওখানে তো বিশেষ।
এই যে সবগুলো এগুলো।
ও
হুম এই অর্কিড আমাদের কৃষি গবেষণার এটা ইয়ে।
কৃষি গবেষণা।
হুম এটা ভ্যারাইটি দিতেছে, এটা
ও আচ্ছা
এটা আমাদের হর্টিকালচারের
আচ্ছা,
হুম গন্ধ আছে, গন্ধ আছে কিন্তু।
হ্যাঁ এটা কি? ও এই গন্ধ পাচ্ছি, এটা কি এইটার?
গন্ধ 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 আছে, আছে
হুম হুম
ও দারুণ তো।
মিষ্টি গন্ধ একটা।
সাধারণত তো অর্কিডে গন্ধ হয় না, এটা তো চমৎকার।
হুম
ও হুজুর, এটার নাম কি বাঁশ অর্কিড?
বাঁশ অর্কিড। ওই যে এই গাছে তো ওখানে দেখলাম, আমার যে ছবি দেখেন না, জংলা গোলাপ, জংলা গোলাপ।
ও
আর এদের এটা তো দেখলেন, আমার আমি যেটা ছবি উঠেছি এদের এটাই সেটা, এটাই, এটা বড় বড় গাছ।
ও আচ্ছা, হ্যাঁ
এটা মানে জবা ফুলের সাথে মিক্সিং করে এই ইয়াটা আসছে।
হুম হুম।
না তা হয়তো না, কিন্তু দেখতে তো সুন্দর।
আরে কি নাম জানি কইলো?